নমস্কার বন্ধুরা, Sanchit creator ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো যে সকল বন্ধুরা প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন করছেন, সেটা অন্য স্টেটের টেট হলেও চলবে, তার সাথে সাথে সিটেটের জন্য প্রিপারেশন করেছেন করছেন কিংবা যে সকল বন্ধু বান্ধবরা এর পূর্বেই টেট কোয়ালিফাই করেছেন, ইন্টারভিউর জন্য প্রিপারেশন করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং ব্ল্যাক অপারেশন ব্ল্যাকবোর্ড নিয়ে আলোচনা করব। অপারেশন ব্ল্যাকবোর্ড এবং স্পিয়ারম্যানের যে দ্বি উপাদান তত্ত্ব সে নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখো, উপরে লেখাই রয়েছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং যেটা ইংরেজিতে লেখা রয়েছে স্পিয়ারম্যানস টু ফ্যাক্টর থিওরি। তো ফার্স্ট আমরা যে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব সে নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট যেটা রয়েছে, ব্রিটিশ মনোবিদ চার্লস স্পিয়ারম্যান উনিশশো চার সালে মানসিক ক্ষমতা সংক্রান্ত নতুন তত্ত্ব আবিষ্কার করেন। কত সালে আবিষ্কার করেন না উনিশশো চার সালে। তার এই আবিষ্কারটি আমেরিকান জার্নাল অফ সাইকোলজিতে General Intelligence Objectively Determined and Measured নামে প্রকাশিত হয়। তো কত সালে তিনি সেটা আবিষ্কার করেন না উনিশশো চার সালে। কে আবিষ্কার করেন? Charles spearman. যে সেই আবিষ্কারটিকে যে আমেরিকান জার্নাল অফ সাইকোলজিতে কি বলা হয়? General Intelligence Objectively Determined and Measured নামে প্রকাশিত করা হয়। এরপর নিচে চলে আসবো। নিচে বলছে চার্লস স্পিয়ারম্যানের মতে বুদ্ধির দুটি উপাদান নিয়ে গঠিত, একটিকে বলা হয় সাধারণ শক্তি বা জি এবং অপরটিকে বলা হয় বিশেষ শক্তি বা এস। এরপর ফার্স্ট আমরা আলোচনা করব জি ফ্যাক্টর। তো জি ফ্যাক্টর বলছে দুটি ভিন্ন জাতীয় ক্ষমতা বা শক্তির সমন্বয়ে যে কোনো রকমের বৌদ্ধিক কাজ সম্পন্ন হয়ে থাকে। দুটি ভিন্ন ভিন্ন জাতীয় ক্ষমতা বা শক্তির মধ্যে একটি সব রকম বৌদ্ধিক কাজের ক্ষেত্রে বর্তমান। এই ক্ষমতাকে স্পিয়ারম্যান সাধারণ উপাদান বা জেনারেল ফ্যাক্টর বা জি উপাদান বা জি ফ্যাক্টর বলেছেন। তাহলে জি ফ্যাক্টরটা কি হচ্ছে না জি ফ্যাক্টরটা হচ্ছে দুটি ভিন্ন জাতীয় ক্ষমতা বা শক্তির সমন্বয়ে যে কোনো রকমের বৌদ্ধিক কাজ সম্পন্ন হয়ে থাকে। দুটি ভিন্ন জাতীয় ক্ষমতা বা শক্তির মধ্যে একটি সব রকম বৌদ্ধিক কাজের ক্ষেত্রে বর্তমান। এই ক্ষমতাকে স্পিয়ারম্যান সাধারণত জেনারেল ফ্যাক্টর বা জি উপাদান বা জি ফ্যাক্টর বলেছেন। নিচে চলে আসবো এস ফ্যাক্টর। এস ফ্যাক্টরটা আসলে কি না, এস ফ্যাক্টরটা হচ্ছে অপর ক্ষমতাটি কেবলমাত্র একটি নির্দিষ্ট বুদ্ধিমূলক কাজ বর্তমান। এই উপাদান বা ক্ষমতাকে স্পিয়ারম্যান বিশেষ উপাদান বা স্পেসিফিক ফ্যাক্টর বা এস উপাদান বলেছেন। তাহলে এস উপাদান বা স্পেসিফিক ফ্যাক্টর বা এস ফ্যাক্টরটা কি? তো এখানে বলছে যে অপর ক্ষমতাটি, অর্থাৎ আরেকটি যে ক্ষমতা রয়েছে সেটা কি, অপর ক্ষমতাটি কেবলমাত্র একটি নির্দিষ্ট বুদ্ধিমূলক কাজ বর্তমান। এটা একটি নির্দিষ্ট বুদ্ধিমূলক কাজ বর্তমান রয়েছে। এই উপাদান বা ক্ষমতাকে স্পিয়ারম্যান বিশেষ উপাদান বা স্পেসিফিক ফ্যাক্টর বা এস উপাদান বলেছেন।
এরপর নিচে চলে আসবো যে এই যে উপাদানগুলি রয়েছে তাদের যে বৈশিষ্ট্য, যেমন ফার্স্ট আমরা যে বৈশিষ্ট্য নিয়ে বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জি উপাদানের বৈশিষ্ট্য। অর্থাৎ এই যে জি উপাদান বা জি ফ্যাক্টর রয়েছে তার মধ্যে কি কি বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। তো এক নম্বর হচ্ছে এটি হলো সার্বজনীন জন্মগত বা বংশগত মানসিক ক্ষমতা, অর্থাৎ এটি হলো সার্বজনীন জন্মগত বংশগত মানসিক ক্ষমতা। দু নম্বর বলেছে কোনো ব্যক্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট সমস্ত কার্যাবলীর মধ্যে এটি সবসময় একই পরিমাণে থাকে। কি বলছে? কোনো ব্যক্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট সমস্ত কার্যাবলীর মধ্যে এটি সবসময় একই পরিমাণে থাকে। তিন নম্বর বলছে জি এর পরিমাণ ব্যক্তি বিশেষে ভিন্ন ভিন্ন হয়, অর্থাৎ এই যে জি ফ্যাক্টরের কথা বলা হয়েছে সেই জি ফ্যাক্টরের পরিমাণ কি হয় ব্যক্তি বিশেষে কি হয় আলাদা আলাদা হয়। চার নম্বর বলছে একটি ব্যক্তির যে কোনো প্রকারের কাজে প্রয়োজন হয়, অর্থাৎ বলছে একটি ব্যক্তির যে কোনো প্রকারের কাজেই এটা প্রয়োজন হয়। পাঁচ নম্বর বলছে ব্যক্তির মধ্যে যে পরিমাণ ব্যক্তির মধ্যে এর পরিমাণ যত বেশি হয় তার সাফল্যের সম্ভাবনা তত বেশি হয়, অর্থাৎ এই যে জি ফ্যাক্টর বা জেনারেল ফ্যাক্টর বা যেটা বলা হচ্ছে জি উপাদান, এ এটা যে ব্যক্তির মধ্যে বেশি পরিমাণে থাকে তার সাফল্যের সম্ভাবনাও তত বেশি থাকে। ছ নম্বরে কি বলছে না, ছ নম্বর বলছে যে জি উপাদান সমস্ত বৌদ্ধিক কাজে প্রেরণা যোগায়, অর্থাৎ মোটিভেট করে, সেলফ মোটিভেট করে আমাদের এই যে জি ফ্যাক্টর বা জি উপাদান। সাত নম্বর বলছে জি উপাদান জি উপাদানের তারতম্যের জন্য ব্যক্তিগত বৈষম্য লক্ষ্য করা যায়, অর্থাৎ এই যে জি ফ্যাক্টর বা জি উপাদান রয়েছে তার তারতম্যের জন্যই কি দেখা যায় ব্যক্তিগত বৈষম্য অর্থাৎ পার্থক্য দেখা যায়। চলে আসবো আমরা এরপর এস উপাদান বা স্পেসিফিক যেটা ফ্যাক্টর বলা হচ্ছে, স্পেসিফিক ফ্যাক্টর বা এস উপাদান, তার যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো দেখবো। তো এস উপাদানের বৈশিষ্ট্য কী রয়েছে? এক নম্বর, এগুলি প্রধানত অর্জিত শিখনের মাধ্যমে, অর্থাৎ এটা বাইরে থেকে অর্জন করতে হয় আমাদের, এটা অর্জিত শিখনের মাধ্যমে পাওয়া যায়। দু নম্বর, ব্যক্তির প্রতিটি কাজে পৃথক পৃথক বিশেষ শক্তির প্রয়োজন, অর্থাৎ ব্যক্তির যে প্রতিটি কাজ করে তার জন্য কি প্রয়োজন না পৃথক পৃথক বিশেষ শক্তির প্রয়োজন। তিন নম্বর, এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তিতে এর পরিমাণ ও সংখ্যার তারতম্য দেখা যায়, অর্থাৎ এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তিতে এর পরিমাণ এবং সংখ্যার কি দেখা যায় তালমিল দেখা যায়, অর্থাৎ তারতম্য দেখা যায়। চার নম্বর বলছে একই ব্যক্তির মধ্যে একাধিক বিশেষ শক্তি থাকতে পারে এবং এর পরিমাণ ভিন্ন হতে পারে। কি বলছে? এক একই ব্যক্তির মধ্যে একাধিক বিশেষ শক্তি থাকতে পারে, কি থাকতে পারে? একাধিক বিশেষ শক্তি থাকতে পারে এবং এর পরিমাণ ভিন্ন হতে পারে। পাঁচ নম্বর বলছে বিদ্যালয় কার্যাবলীতে সহপাঠ্যক্রমিক বিষয়ের জন্য শিক্ষার্থীদের মধ্যে এস উপাদানের পরিমাণ বাড়ানো যায়। পাঁচ নম্বর কি বলছে যে বিদ্যালয় কার্যাবলীতে সহপাঠ্যক্রমিক বিষয়ের জন্য শিক্ষার্থীদের মধ্যে এস উপাদানের পরিমাণ বাড়ানো যায়। এরপর আমরা যে স্পিয়ারম্যানের যে দ্বি উপাদান তত্ত্ব পড়লাম তার সম্পর্কে যে কী রকম কোশ্চেন আছে সেরকম কোশ্চেন আলোচনা করা হয়েছে। যেমন প্রশ্ন কেমন আসে, প্রশ্ন আসে যে স্পিয়ারম্যান তার তত্ত্বে বুদ্ধির কয়টি উপাদানের কথা বলেছেন, যে তার যে স্পিয়ারম্যান যে বুদ্ধির উপাদানের কথা বলেছেন তো কয়টি বলেছেন? যেখানে অপশান এতে রয়েছে দুটি, বিতে রয়েছে চারটি, সিতে রয়েছে আটটি এবং ডিতে রয়েছে ছটি। না, এর সঠিক অ্যান্সার আমরা জেনে গেছি উপরে যেহেতু আমরা পড়লাম যে স্পিয়ারম্যান তার বুদ্ধির কয়টি উপাদানের কথা বলেছেন না দুটি। অপশান নাম্বার এ হবে সঠিক অ্যান্সার। দু নম্বর কি বলছে না, দু নম্বর বলছে যে জি ফ্যাক্টর বলতে কি বোঝানো হয়েছে, অর্থাৎ স্পিয়ারম্যান জি ফ্যাক্টর বলতে কি বুঝিয়েছেন। অপশান এতে রয়েছে সাধারণ ক্ষমতা, জেনারেল অ্যাবিলিটি অ্যাবিলিটিস, বিতে রয়েছে বিশেষ ক্ষমতা বা স্পেসিফিক অ্যাবিলিটিস, আর সিতে রয়েছে দলগত উপাদান বা গ্রুপ ফ্যাক্টর। তো এর সঠিক অ্যান্সার যেটা হবে জি ফ্যাক্টর বলতে কি বলেছেন, জি ফ্যাক্টর বলতে বলতে চেয়েছেন সাধারণ ক্ষমতা বা জেনারেল অ্যাবিলিটিস, দুয়ের এ হবে সঠিক অ্যান্সার। চলে আসবো তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেন কি বলছে না, তিন নম্বর কোশ্চেন বলছে বুদ্ধির ক্ষেত্রে নিম্নের কোন বক্তব্যটি সত্য, অর্থাৎ নিচে চারটি বক্তব্য দেওয়া রয়েছে তার মধ্যে বুদ্ধির কোন বক্তব্যটি সত্য রয়েছে। তো এ নম্বরে কি দেওয়া রয়েছে, এ নম্বরে দেওয়া রয়েছে যে বুদ্ধি হলো শেখার ক্ষমতা, বি নম্বর রয়েছে বুদ্ধি হলো বিমূর্ত চিন্তা করার ক্ষমতা এবং সি নম্বর হলো বুদ্ধি হলো অভিযোজন করার ক্ষমতা। তাহলে যে বুদ্ধির ক্ষেত্রে নিম্নের কোন বক্তব্যটি যেহেতু সত্য বলা হয়েছে তাই এ নম্বর হচ্ছে বুদ্ধি হলো শেখার ক্ষমতা, ঠিক আছে। বি নম্বর হচ্ছে বুদ্ধি হলো বিমূর্ত চিন্তা করার ক্ষমতা, এটাও ঠিক আছে। আর সি নম্বর যেটা রয়েছে বুদ্ধি হলো অভিযোজন করার ক্ষমতা। তাহলে এই যে তিন নম্বর কোশ্চেন রয়েছে সেটার সঠিক অ্যান্সার হবে অপশান নাম্বার ডি, অর্থাৎ উপরের সবগুলি যে এ বি সি যে অপশানগুলোতে যে অ্যান্সারটা দেওয়া রয়েছে সেই অ্যান্সারগুলো সবগুলোই হবে এর উত্তর। তো এরকম কোশ্চেন আছে আসে স্পিয়ারম্যানের যে দ্বি উপাদান তত্ত্ব রয়েছে সেখান থেকে। এরপর আমরা যেহেতু প্রাইমারি টেটের ইন্টারভিউ যারা প্রিপারেশন করছেন তার জন্য যে অপারেশন ব্ল্যাকবোর্ড রয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো কোনো সময় জিজ্ঞেস করেন যে অপারেশন ব্ল্যাকবোর্ড যে রয়েছে সেটা কি, তো এই বিষয়ে যদি না জানেন তাহলে আপনারা যে পরীক্ষক থাকবেন তাকে সঠিক মতন উত্তর দিতে পারবেন না। তাহলে অপারেশন ব্ল্যাকবোর্ড অপারেশন ব্ল্যাকবোর্ড দেখব। তো নিচে চলে আসবো, নিচে লেখা রয়েছে যে জাতীয় শিক্ষানীতির একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষা। জাতীয় শিক্ষানীতি না থাকলে প্রকৃতপক্ষে কোনো দেশের শিক্ষা ব্যবস্থাকে সুচারুরূপে পরিচালিত করা যায় না। উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে উল্লেখযোগ্য দুটি কর্মসূচি হলো, এক নম্বর রয়েছে অপারেশন ব্ল্যাকবোর্ড, বিতে রয়েছে নবোদয় বিদ্যালয় গঠন। অর্থাৎ উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতিতে উল্লেখযোগ্য দুটি কর্মসূচি গৃহীত হয়েছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড, দু নম্বর হচ্ছে নবোদয় বিদ্যালয় গঠন। চলে আসবো নিচে অপারেশন ব্ল্যাকবোর্ড। ফার্স্ট যেহেতু দুটি শিক্ষা দুটি কর্মসূচি নেওয়া হয়েছিল উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতির দ্বারা, তার মধ্যে অপারেশন ব্ল্যাকবোর্ড নিয়ে আজকে জানবো। তো অপারেশন ব্ল্যাকবোর্ড কী হচ্ছে, জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সুপারিশ হলো অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি। অর্থাৎ জাতীয় যে শিক্ষানীতি রয়েছে তা উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে তার অন্যতম একটা গুরুত্বপূর্ণ সুপারিশ হলো অপারেশন ব্ল্যাকবোর্ড।
ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণ। জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে বলা হয়েছে সমগ্র দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য কিছু কর্মসূচি বা প্রকল্প গ্রহণ করা হবে। এখানে ব্ল্যাকবোর্ড শব্দটি প্রতীকী হিসাবে ব্যবহৃত হয়েছে। এখানে ব্ল্যাকবোর্ড শব্দটি কী হিসাবে ব্যবহৃত করা হয়েছে না প্রতীকী হিসাবে, অর্থাৎ সাইন হিসাবে ব্যবহার করা হয়েছে। ব্ল্যাকবোর্ড শব্দটির দ্বারা প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য প্রয়োজনীয় শিক্ষা সহায়ক সব ধরনের উপাদানকে বোঝানো হয়েছে। এই কর্মসূচিকে বলা হয় অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচিটা আসলে কি না, এখানে ক্লিয়ার বলা রয়েছে যে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষানীতির দ্বারা যে কর্মসূচিগুলো গৃহীত হয়েছিল তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অপারেশন ব্ল্যাকবোর্ড। এটা কি করা হয় না, এটা সমগ্র দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য এই অপারেশন ব্ল্যাকবোর্ড যে কর্মসূচি সেটা গ্রহণ করা হয়। চলে আসবো নিচে। নিচে কি বলছে না অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণের কারণ, অর্থাৎ যে অপারেশন ব্ল্যাকবোর্ড যে কর্মসূচি গৃহীত হয়েছে জাতীয় শিক্ষানীতির দ্বারা উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দের, তো এর কারণটা কি, অর্থাৎ এর পিছনের লক্ষ্যটা কি। তো এখানে বলছে যে সমীক্ষায় দেখা গেছে বিভিন্ন কমিশন ও কমিটি প্রাথমিক শিক্ষার উন্নয়ন প্রসঙ্গে প্রসঙ্গে বিভিন্ন সুপারিশ করলেও কার্যক্ষেত্রে তার বাস্তবায়ন খুব বেশি হয়নি। আমাদের দেশে এমন অনেক প্রাথমিক বিদ্যালয় আছে যাদের এক নম্বর বিদ্যালয় গৃহ নেই, দু নম্বর শিক্ষক শিক্ষিকার অভাব, তিন নম্বর ন্যূনতম শিক্ষা উপকরণ নেই, চার নম্বর বিদ্যালয়ে বাথরুম নেই, পাঁচ নম্বর পানীয় জলের ব্যবস্থা নেই, ছ নম্বর প্রয়োজনীয় তুলনায় প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা খুব কম, সাত নম্বর মেয়েদের জন্য বিশেষ সুযোগ সুবিধার অভাব রয়েছে। এই সকল কারণগুলির জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণ করা হয়। অর্থাৎ এই যে অপারেশন ব্ল্যাকবোর্ড, আপনাদের পরীক্ষক জিজ্ঞেস করতে পারেন যে এই যে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশির দ্বারা যে অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণ করা হয়েছিল তার গ্রহণের কারণটা কি, কেন গ্রহণ করা হয়েছিল, তো সে তার কারণ হিসাবে এগুলো বলতে হবে। উপর থেকে বলতে পারে যে সমীক্ষায় দেখা গেছে যে বিভিন্ন কমিশন ও কমিটি প্রাথমিক শিক্ষার উন্নয়ন প্রসঙ্গে বিভিন্ন সুপারিশ করলেও কার্যক্ষেত্রে তা বাস্তবায়ন খুব বেশি হয়নি। আমাদের দেশে এমন অনেক প্রাথমিক বিদ্যালয় আছে যাদের কি রয়েছে না এক নম্বর বিদ্যালয় গৃহ নেই, দু নম্বর শিক্ষক শিক্ষিকার অভাব রয়েছে, ন্যূনতম শিক্ষা উপকরণ নেই, চার নম্বর বিদ্যালয়ে বাথরুম নেই, পাঁচ নম্বর পানীয় জলের ব্যবস্থা নেই এবং ছ নম্বর প্রয়োজনের তুলনায় প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা খুব কম। বিদ্যালয়ে বাথরুম নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, প্রয়োজনের তুলনায় প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা খুব কম এবং সাত নম্বর মেয়েদের জন্য বিশেষ সুযোগ সুবিধার অভাব রয়েছে। এই সকল কারণগুলির জন্যই কী করা হয়েছিল না অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। এরপর নিচে বলছে অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণের উদ্দেশ্য।
অপশন নম্বর অর্থাৎ এক নম্বর দিয়ে রয়েছে যে অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি গ্রহণের উদ্দেশ্য কিনা। এক নম্বর মান উন্নয়ন করা, প্রাথমিক বিদ্যালয়গুলির মান উন্নয়ন করা। দু নম্বর রয়েছে উপযুক্ত পরিকাঠামো, প্রয়োজনীয় ক্লাসরুম তৈরি করা, বসার সুবন্দোবস্ত, শৌচাগার নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা, প্রয়োজনীয় শিক্ষক শিক্ষিকার ব্যবস্থা করা। এবং তিন নম্বর রয়েছে শিক্ষা সহায়ক উপকরণ, যাকে আমরা টিএলএম বা টিচিং লার্নিং ম্যাটেরিয়াল বলা বলি, তা সেগুলো অর্থাৎ শিক্ষা সহায়ক উপকরণ উপকরণ সেগুলোর ব্যবস্থা করা। শিক্ষণ পদ্ধতিতে অধিকতর আকর্ষণীয় করে তোলার জন্য শিক্ষা সহায়ক বিভিন্ন উপকরণ যথা চার্ট, মডেল, চক প্রভৃতি সরবরাহ করা। চার নম্বর বলছে অনুকূল পরিবেশ সৃষ্টি করা, অর্থাৎ যদি একটা স্কুলের আশেপাশে যদি চেঁচামেচি আবার কৌতূহল কিংবা যদি গোলমাল হট্টগোল হয় তাহলে সেখানে কি হয় না, সেখানে যে অনুকূল পরিবেশ সেটা সেটা নষ্ট হয়। তাহলে কি করতে হবে না, অনুকূল পরিবেশ সৃষ্টি করতে হবে। বিদ্যালয়ে এমন পরিবেশ তৈরি করতে হবে যাতে শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসতে আকর্ষণ বোধ করে, অর্থাৎ শিক্ষার্থীরা কি হয় না বিদ্যালয়ে আসার জন্য কি করে আকর্ষণ বোধ করে। পাঁচ নম্বর বলছে অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচি। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য এই কর্মসূচিতে যে সকল ব্যবস্থা গ্রহণ করা হয় তা হলো, ছ নম্বর দুটি বড় বড় শ্রেণীকক্ষ। এই কর্মসূচিতে প্রথমে যেটা বলা হয়েছিল তা হলো সব ঋতুতে ব্যবহারের উপযোগী বড় বড় শ্রেণীকক্ষ বিদ্যালয়ে অবশ্যই থাকতে হবে। সাত নম্বর অন্তত দুজন শিক্ষকের ব্যবস্থা, অর্থাৎ প্রতিটি বিদ্যালয়ে অন্তত পক্ষে দুজন শিক্ষক থাকবেন, এর মধ্যে একজন অবশ্যই মহিলা হবেন। ধীরে ধীরে প্রত্যেক শ্রেণীর জন্য একজন করে শিক্ষকের ব্যবস্থা করা হবে। আট নম্বর পানীয় জল ও শৌচাগারের ব্যবস্থা। প্রতিটি বিদ্যালয়ের ব্যবহারের উপযোগী শৌচাগারের ব্যবস্থা ও পানীয় জলের সুবন্দোবস্ত করতে হবে। সরকার, স্থানীয় স্বায়ত্তশাসন এবং স্বেচ্ছাসেবী সংস্থাগুলির এই ব্যবস্থার সঙ্গে যুক্ত করতে হবে। ন নম্বর প্রয়োজনীয় শিক্ষা উপকরণ সরবরাহ। শিক্ষার জন্য প্রয়োজনীয় শিক্ষা সহায়ক উপকরণ ব্যবস্থা করতে হবে, যথা blackboard, chalk, duster, chart, model, মানচিত্র প্রভৃতি। দশ নম্বর খেলার সরঞ্জাম। শিক্ষার্থীদের শারীরিক বিকাশের জন্য খেলার ব্যবস্থাও করতে হবে, যেমন রাবারের বল, ফুটবল, ভলিবল ইত্যাদি সরঞ্জাম রাখা প্রয়োজন। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য এই সকল ব্যবস্থা অবিলম্বে গ্রহণ করতে হবে। অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পের উদ্দেশ্য শুধুমাত্র বিদ্যালয় পরিকাঠামো উন্নত ছিল না, বিদ্যালয় কাঠামোর মানোন্নয়ন করে শিক্ষার্থীদের বিদ্যালয়মুখী করাই ছিল এর মূল উদ্দেশ্য। তো এই ছিল অপারেশন ব্ল্যাকবোর্ডের যে বক্তব্য বা তার যে মূল বিষয়বস্তু। এবং আজকে আমরা আলোচনা করলাম স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব নিয়ে। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।